হবিগঞ্জের দুঃখ বলা হয় খোয়াই নদীকে। হবিগঞ্জের দুঃখ কেন বলা হয় খোয়াই নদীকে? আসলে এই নদীর এই বর্তমানের অবস্থা দেখলে বোঝা যায় যে এই জন্যই মনে হয় হবিগঞ্জের খোয়াই নদীকে হবিগঞ্জের দুঃখ বলা হয়। এই যে আমাদের হবিগঞ্জের খোয়াই নদীর বর্তমানের পরিস্থিতি, অবস্থা, বিশাল একটা ভাঙ্গন দিয়েছে জালালাবাদের এদিকে, হবিগঞ্জ জালালাবাদের এদিকে অনেক বড় একটা ভাঙ্গন। এই ভাঙ্গনে অনেকগুলা গ্রাম ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন জালালাবাদ রিচে আছে, কানলি, বগলাঘাট, ছোটো বহলা, বড় বহলার কিছু অংশ, এদিকে আরও অনেকগুলা গ্রাম আছে। এগুলা গ্রাম এই ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই নদীর যে স্রোত, এই যে পানি, এখন পর্যন্ত কোনো কমতি নাই, এখন পর্যন্ত বাড়তি আছে পানি। যদি এভাবে আরও বাড়ে বা বাড়তে থাকে, হবিগঞ্জের অবস্থাও কিন্তু ভয়াবহ হবে। এর কারণে এই রাস্তায় কিন্তু যাতায়াত বন্ধ হয়ে আছে। অনেকগুলা গ্রাম, যেমন ওইদিকে শাহপুরে যাওয়া যায়, খাসিপুর যাওয়া যায়, জয়নগর, এদিকে আরও যেগুলা গ্রাম আছে, এগুলা গ্রামের আশেপাশে সবগুলা গ্রামের যাতায়াত ব্যবস্থা কিন্তু বন্ধ এই ভাঙ্গনের কারণে। এমন দুর্ভোগে পড়েছে এই ভাঙ্গনের কারণে। এই বন্যার ভয়াবহতা শেষ হওয়ার পরে আমরা আশা করব যেন এই বানগুলা আরও মজবুত করে বান্ধা হয়। ব্যবস্থা বন্ধ। গত উপজেলা নির্বাচনের আগে একটা ভাঙ্গন দিয়েছিল ওইদিকে, এই ভাঙ্গনটা কিন্তু গত উপজেলা নির্বাচনের আগে, তারপরে ন্যূনতম কোনো কাজ হয় নাই। যদি পদক্ষেপ নেওয়া হতো, যদি সাথে সাথে পদক্ষেপ নেওয়া হতো, তাহলে এই ভাঙ্গনটা এত বড় হয় না। এখন এই ভাঙ্গন আটকানো খুবই মুশকিল, খুবই কঠিন হয়ে দাঁড়িয়ে আছে। ওই দিকের গ্রামগুলা কিন্তু আসতে পারতেছে না এই ভাঙ্গনের কারণে। হবিগঞ্জের সাথে যাতায়াত ব্যবস্থা বন্ধ আছে। ওইদিকে যা পানি যাচ্ছে, প্রায় 10 থেকে 15টা গ্রাম মনে হয় বন্যায় কবলিত হয়ে যাবে। এই ক্ষতিগ্রস্ততা কে বর্তমানে দেখবে, কে দেখার আছে, আল্লাহই ভালো জানে। সকলকে আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সে অবস্থা।
জায়গা রয়েছে, যে স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ড মতো যদি বান্ধে তো আমরা এই ক্ষতি খায় ক্ষতিটা হওয়া না এই গ্রামের, বুঝছইন নি ভাই?
চোখ রাখুন এআই টিভিতে, সত্য প্রকাশে আমরা বিশ্বাসী।